আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনার মাঝে কিছু ব্যবসা আলোচনা করার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
জি ভালো। ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন আমার?
ভিডিওটা আপনার 8 থেকে 9 মাস ধরে দেখছি।
8 থেকে 9 মাস ধরে। তো চিন্তা ভাবনা করছেন এখন ডিটারজেন্ট তৈরি বিজনেস করবেন, এই তো?
হ্যাঁ,
যাই হোক, আপনি আসছেন কোথার থেকে?
আমি আসছিলাম সাতক্ষীরা জেলা, শ্যামনগর।
আমার ভাই সাতক্ষীরা থেকে আসছে, শ্যামনগর সাতক্ষীরা থেকে। ওই অনলাইন আমার ভিডিও দেখে প্রায় 7-8 মাস ধরে ভিডিও দেখতেছে। যাই হোক, দেখে সরাসরি আমার এখানে চলে আসছে সাতক্ষীরা থেকে। নাইটের গাড়িতে সকালে এসে আমার দোকানে হাজির হয়েছে। ভাইকে আমি মাল দিছি, মালটা আমি গ্যারান্টি দিয়ে মালটা দিছি, মালটা যে মালটা দিছি ভাইকে আমি দেখাচ্ছি। এটা লেগে কোয়ালিটি সুপার, কোয়ালিটি সুপার। এই যে ওনার নাম হইল রশিদ, রশিদ ওনার নিজের হাতে সিগনেচার দিয়ে গেছে। আমি বলছি মাল যদি কোনো ভেজাল হয় মাল রিটার্ন, ঠিক আছে?
বাবু ভাই,
এই আপনাকে মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এই অনলাইনে নাম্বারটা থাকবো, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। এটা সুপার কোয়ালিটি। আবার আরেকটা মাল আছে A+M, এটা নিচে 4 বস্তা A+M। এই যে ওনার নাম এই যে রশিদ, A+M 4 বস্তা মাল নিচে, আর সুপার কোয়ালিটি নিচে মোট 6 বস্তা মাল নিচে। তারপরে আরেকটা মাল আছে, এটা লেগে A+, এটা গেলে A+ মালটা নিচে। তারপর আমি যে বাইরে যে মেশিনটা নিচে, আমি মেশিনটা আমি আপনাকে দেখাচ্ছি। এই প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই যে প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই মেশিনটা বাইরে নিচে। ভাই এটা আপনার নাম লেখেন।
এটার নাম লিখবো,
হ্যাঁ লেখেন। এই মেশিনটা নিচে এখানে অন অফ সুইচ দিয়ে আছে, কত দিয়ে কাজ করতে হয়। এই যে একটা লাইট বন্ধ হয়ে গেছে, হিট কমে বাড়ে। এই যে আপনি কত দিয়ে কাজ করতে হবে।
উপরে লেখা যাবে।
হ্যাঁ ভাই নিজের হাতে সিগনেচার দিয়ে গেছে। এই মেশিনটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। আর আমি যে মালটা খোলা মালটা, এই মালটা বস্তার থেকে বাই করছি, বাই করে যে বাই এই মালটা, এই যে মালটা বস্তার থেকে বাই করছি, মালের দানা মানা দেখেন। এই মালটা এ বাইরে নিজে চেক করছে, চেক কইরা তারপরে আপনার গিয়া ওইখানে একটা কাপড় দিয়েছে, ওই কাপড়টা আমি দেখাচ্ছি আপনাকে। মালের কোয়ালিটিটা দেখেন, খুব বেস্ট কোয়ালিটি। ফেনা দেখেন, মালের ফেনা দেখেন। আধা ঘন্টা আগে ভিজেছে, আধা ঘন্টা আগে, এখনও কত ফেনা দেখেন। আধা ঘন্টা আগে ভিজেছে মালে ফেনা, ময়লা কি সুন্দর ময়লা কাটছে দেখেন, দেখছেন ফেনা? হাতে পিস লাগে।
ভাতিজা এদিকে হতো, ভাতিজা এইটার মধ্যে চিপ দিয়ে, এই কোনাটা, লালটা দিও না, এই কোনাটা দিও। প্যাকেটের মুখটা খোলা, প্যাকেটের মুখটা খোলা, এ বায়ে মুখটা এখন লাগাবে, এটা সমান করেন, মুখটা সিলিং করবে, করেন।
এটা দেবো?
হুম হুম এটা হ্যাঁ হ্যাঁ চাপ দেন।
আর দেবো না, আর বেশি দেবো?
না, মুখে মুখে সমান সমান দেন।
ছেড়ে দেবো?
ছেড়ে দেন, বাস।
একটু ভালো হয়।
না লাগবে না, আর ছোটা পারবেন না, না ওটা তো ওই সামনে মুখটা খালি রয়েছে, আর লাগবে না।
আর
এক চাপিতে না, এক চাপে না।
এটা ঠিক।
ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, দেখেন সিলিটা দেখছেন। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।
আমার মনে হয় এটা একটু এদিক ওদিক।